এরপর নবীজির কাজ সমস্ত, আমার নবীর ইউনিভার্সিটি ছিল মসজিদে নববী, সেনা সেনানিবাসও ছিল মসজিদে নববী। সেখান থেকেই যুদ্ধ পরিচালিত হতো, সেখান থেকেই অর্থনীতি নিয়ন্ত্রণ হতো, সেখান থেকেই সমাজনীতি নিয়ন্ত্রণ হতো। সেটাই ছিল সংসদ ভবন, সেটাই ছিল বিচার বিচারালয় মসজিদে নববী। তো সেখান থেকে সকল কার্যক্রম, ফজরের ঘর থেকে বের হয়ে, ঘর আর মসজিদে নববীতে কাছাকাছি, মসজিদে নববীর মধ্যে আটটা নয়টার দিকে কার্যক্রম শুরু হয়ে যেত। সাহাবা ইকরামকে বিভিন্ন কাজ দিতেন। মসজিদে গিয়ে প্রথমে দুই রাকাত দখলুল মসজিদ নামাজ পড়তেন। যখনই মসজিদে যাবেন মাকরু ওয়াক্ত না হলে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। এটাই আমার নবীর সুন্নত। এই সুন্নতটা আমাদের পালন করতে হবে। তো এই আটটা থেকে বারোটা এটাই ছিল মূলত আমার নবীজির সবচেয়ে বেশি কার্যক্রম বেশি চালাতেন এই সময়টাতে। নবীজি এই সময়ে মাঝে মাঝে আত্মীয় স্বজনেরও খবর নিতেন। বিশেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নাতিদেরকে দেখতে যেতেন, ফাতেমাকে দেখতে যেতেন। আত্মীয়তার সম্পর্ক খবরাখবর নিয়ে। এখন তো আরও সুযোগ, দূরে হলে মোবাইল দিয়ে প্রতিদিন না পারেন অন্তত সপ্তাহে একবার আপনার বোন একটাকে বিয়ে দিয়েছেন অনেক দূরে পটিয়া, ফোনে জিজ্ঞেস করেন। এখন সপ্তাহে গিয়ে আমরা তো বছরেও জিজ্ঞেস করি না, কিন্তু আমার নবী প্রতিদিন নিজের মেয়েকে দেখতে যেতেন, নাতিদেরকে দেখতে যেতেন। এবং আল্লাহর নবী বলেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি পছন্দ করে তার রিজিক বেড়ে যাক এবং হায়াত বৃদ্ধি পাক, হায়াতে বরকত হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধনকে রক্ষা করে। এরপর নবীজি মাঝে মাঝে এই সময়টাতে মদিনার মার্কেট ভিজিতে যেতেন, সেখানে কেউ কোনো ভেজাল করতেছে কিনা। একদিন একজনকে ধরে ফেললেন, হাত ঢুকিয়ে দিয়ে দেখেন ভিতরে ভিজা। জিজ্ঞেস করলেন ভিজা কেন ভিতরে? সে বলল বৃষ্টি পড়েছে। আমার নবী বলেছেন বৃষ্টি পড়েছে, উপরেরগুলো শুকনা কেন? তুমি নিচে ভিজে না রেখে বরং ভিজাগুলো উপরে দেওয়া উচিত ছিল। এরপর আমার নবীজি সেই ঐতিহাসিক হাদিসটা, মান গাশশা ফালাইসা মিন্নি ফালাইসা মিন্নি, যে ধোঁকা দেয় প্রতারণা করে সে আমার উম্মত নয়। এখন তো আমরা হাঁটতে বসতে ধোঁকাবাজি করি। তো এরপর মাঝে মাঝে নারীদের জন্য প্রশ্ন উত্তরের সেশন রাখতেন। তারা উম্মাহাতুল মুমিনিনদের হুজরার মধ্যে আসতেন, আমার নবীজি তাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দিতেন। এই সময়টাতে আটটা থেকে বারোটার ভিতর সময়টাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতেন, তাদেরকে ওয়াজ নসিহত করতেন। এবং মাঝে মাঝে নবীজি নিজের কোনো প্রয়োজনীয় কাজ থাকলে সেটাও এই সময়টাতে করতেন। টুপি ছিঁড়ে গেছে নিজে সেলাই ফেলতেন, কাপড় ছিঁড়ে গেছে নিজে সেলাই ফেলতেন, জুতা ছিঁড়ে গেছে নিজে সেলাই ফেলতেন।
তারপর নবীজি নিজের কাপড় নিজে ধুয়ে ফেলতেন, নিজের কাজ উটের দুধ দহন করে ফেলতেন, ছাগলের দুধ দহন করে ফেলতেন। এই সময়টাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করতেন। এরপর প্রতি শনিবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কোবা হেঁটে হেঁটে চলে যেতেন। সেখানে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরার সওয়াব, ইবনে মাজার চোদ্দশো দুই নম্বর হাদিসের মধ্যে আছে। সেজন্য যারা উমরার মধ্যে যায় তাদেরকে ওই তাদের মুআল্লিম শনিবারে নিয়ে যায় সেখানে। সেখানে শনিবার দিন কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে মসজিদে কোবাতে, সেটা মদিনা মসজিদ নববী থেকে সাড়ে চার কিলোমিটার দূরে, আমার নবীজি হেঁটে হেঁটে চলে যেতেন। এবং শর্ত হলো আপনি রুম থেকে উজু বানাই যাবেন, সেখানে গিয়ে উজু বানাবেন না। আমার নবী বলছেন কেউ যদি ঘর থেকে উজু বানায় মসজিদে কোবাতে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে একটি উমরার সওয়াব সে পাবে, যে মসজিদটি সর্বপ্রথম মদিনা শরীফে আমার নবীজি প্রতিষ্ঠা করেছেন, এরপরে প্রতিষ্ঠা করেছেন মসজিদে নববী। তো মদিনার প্রথম মসজিদ হলো মসজিদে কোবা। এরপরে আসেন দুপুরের সময়, আমার নবী জোহরের আগেই লাঞ্চ করে ফেলতেন। ওই সকালে খানা খেয়েছেন, এরপর জোহরের আগে, জোহরের আগে মূলত সাড়ে বারোটার পরেই, বারোটা দিকেই আমার নবীজি বারোটা সাড়ে বারোটার মধ্যেই দুপুরের খাবার খেয়ে ফেলতেন। এটাই হলো সুন্নত, স্বাস্থ্যসম্মত। এখন তো আমরা সকালে একবার নাস্তা করব, আবার দশটা এগারোটার দিকে সিঙ্গারা খেতে হবে গরম গরম, তারপরে ভাত খাবো যে জোহরের পরে। জোহরের পরে যত দেরি করে খায় সে তত স্ট্যান্ডার্ড। কিন্তু স্বাস্থ্যসম্মত হলে আপনি সকালে নাস্তা করলেন খেজুর, দুধ, এটাই স্বাস্থ্যসম্মত। তারপর আর কিছু নেই। বারোটা সাড়ে বারোটার ভিতর আপনি কি করবেন? দুপুরের খাবার। দুপুরের খাবারের মধ্যেও বিভিন্ন আনসারেরা দুধ নিয়ে আসতো, খেজুর নিয়ে আসতো, কোনো সময় ছাগলের মাংস, ছাগলের সামনের রান আমার নবী বেশি পছন্দ করতেন, অথবা সারিদ, যেটা গোস্তের সাথে রুটি ভেঙে ভেঙে দিয়ে সারিদ খেতেন, অথবা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে কালো জিরা, জৈতুন, ডালিম, লাউ, মাশরুম এইসব খাবার বেশি পছন্দ করতেন। বেশি খেতেন না, খুব অল্প খেতেন এবং তাজা খেতেন, বাসি খেতেন না। এটাই আমার নবীজির সুন্নত। জোহরের আগে খেয়ে আমার নবীজি কিছুক্ষণ কাইলুলা করতেন। জোহরের আগেই এই আধা ঘন্টা কাইলুলা করতেন। ঘুম আসুক না আসুক কাইলুলা করা। ওই যে রাত্রে উঠছে মধ্যরাতে, এখানে তার ঘুমাই নাই, সেজন্য জোহরের দুপুরে বারোটা সাড়ে বারোটার মধ্যে কিছু খেয়ে জোহরের আজানের আগ পর্যন্ত এই পনেরো বিশ মিনিট আধা ঘন্টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিশ্রাম নিতেন। আমল করার নিয়তে শুনেন আপনারা, ঠিক আছে না? জোহরের আগেই কিছুক্ষণ বিশ্রাম নিতেন, এরপর চলে যেতেন মসজিদে। জোহরের নামাজ আমি সংক্ষেপে বলে দিই, সময় শেষ হয়ে গেছে। জোহরের নামাজ পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবাদেরকে যে কাজ দিয়েছেন সকালে সেগুলো তদারকি তদারকি করতেন। জোহরের পরে তাদেরকে ওয়াজ নসিহত করতেন। এই ওয়াজ নসিহত করতে করতে তদারকি করতে করতে আসরক্ত হয়ে যেত।
আসরের নামাজ পড়ে চলে আসতেন ঘরে। হুজুরা এসে বিবিদের সাথে গল্প করতেন, খুশ গল্প করতেন, বিবিদেরকে সময় দিচ্ছেন। দেখেন পুরো দুনিয়া চালাচ্ছে কিভাবে, দেখেন আমার নবীজি। এরপর মাগরিবের আজান দিলে মসজিদে চলে আসতেন। মসজিদে এসে মাগরিবের নামাজ পড়ে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসতেন, অথবা সেখানে কেউ যদি নিয়ে আসতো হাদিয়া, সেটাই খেতেন, রাতের খাবার সেটা, রাতের ডিনার সেরে ফেলতেন মাগরিবের পরে। এটাই স্বাস্থ্যসম্মত, এটাই চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় এটাই স্বাস্থ্যসম্মত যে মাগরিবের পরেই আপনি রাতের খাবার খেয়ে ফেলবেন। কিন্তু আমরা রাতের খাবার খাই কখন? কেউ বলবে যে এগারো এগারোটা বারোটা দশটা, দশটার পরে, দশটার আগে না, দশটার আগে খাইলে আমরা আরও তাকে ঠাট্টা করি আশকুরল্লাহ খানা খাই দিতে হয়, আশকুরল্লাহ হতে খাই এরকম যাবি গিয়ে এখন। সেজন্য তো দুই দিন পর পর ওই ডাক্তারের সিরিয়াল নিতে হয়। মা আজকে থেকে শুরু করেন যে সকালে খেজুর খাবেন, দুধ খাবেন, খেজুর না পারেন হালকা নাস্তা করেন, বারোটা সাড়ে বারোটার ভিতর দুপুরের খাবার খেয়ে ফেলবেন, এরপর সামান্য বিশ্রাম নেবেন, তারপর দুপুরের দুপুরের নামাজ পড়ে স্টাডি করলে স্টাডি, অন্যান্য কাজকর্ম করবেন, আসরের নামাজ পড়ে পরিবারের লোকদেরকে সময় দিবেন, তারপর মাগরিবের নামাজের পরপর রাতের খাবার খেয়ে ফেলবেন।